আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে এই আজকে কোর্টে আসছি Sirajganj chief judicial magistrate court, আমাদের সিরাজগঞ্জ জেলা কোর্ট যাকে বলে। এই কোর্টে আসে কোর্টের সামনে একজন কুশালের রস বিক্রেতার সাথে দেখা। উনি একজন আসলেই ভালো মানুষ। আর এই যে রসটা বানাইতেছে, দেখেন কত চকচকে ঝকঝকে পরিষ্কার। আহ এটা আসলে অনেকটাই মানে দেখার মতো বা বোঝার মতো। ন্যাচারালি এই রসটা উম, মাঠে থেকে কুশাল সংগ্রহ করে, দেখেন এই যে মাঠে থেকে কুশাল সংগ্রহ করে পরিষ্কার করে তারপরে তারপরে এই কুশালটা ভাঙে ভাঙায় সাথে সাথে মানে আমাদের এখানে যারা আছে আবাল বৃদ্ধ বনিতা বা ছোট বড় সবাইকে এই রসটা পরিবেশন করতেছে। এই রসটা আসলে প্রাকৃতিক, এই রসের মধ্যে কোনো কেমিক্যাল বা মানে কোনো কোনো রস বিক্রেতা এর মধ্যে ঠান্ডা করার জন্য বরফ ব্যবহার করে, কিন্তু ইনি ইনি তাও ব্যবহার করতেছেন। ইনি প্রকৃতভাবে একদম একদম ন্যাচারাল। তারপরেও গ্লাস প্লাস সবকিছু এই যে পরিষ্কার করার জন্য এই যে পানি এনেছে, এই যে দেখেন চকচক ঝকঝক করে পরিষ্কার করে মানুষকে পরিবেশন করতেছে। উনি একজন মানে এতটাই ক্লিন একজন মানুষ। এই যে দেখেন, এই যে এই যে কিভাবে গ্লাস পরিষ্কার করতেছে দেখেন। এই গ্লাস পরিষ্কার করে তারপরে এই যে এই যে রসটা ঢালতেছে দেখেন, একদম ক্লিন, একদম প্রকৃতির রস, একদম ন্যাচারাল। এটা একদমই ন্যাচারাল। এটা মানে হেলথের জন্য, বিশেষ করে স্বাস্থ্যের জন্য খুবই উপকার, মানে খুবই ভালো একটা বিষয়, ভালো একটা জিনিস। যাদের জন্ডিসের সমস্যা বা যাদের শরীর পচার সমস্যা, তারা হয়তো এই রসটা পরিবেশন করলে, এই যে এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে এই যে যারা রস খাচ্ছে, আসলে এরা খুব একটা মানে সুন্দর হেলদি একটা জিনিস পরিবেশন করতেছে। এই যে এই যে দেখেন, এই যে এরা আসলে এরা অনেকটাই মানে ন্যাচারালি এই জিনিসটা পাচ্ছে। আসলে শরীর বা স্বাস্থ্যের জন্য প্রাকৃতিক প্রকৃতির অনেক কিছু দরকার, যার মধ্যে আমরা অনেকটাই এই যে আমাদের বড় ভাইরা আসছে অনেক দূর দূরান্ত থেকে, তারাও রস খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এখানে অনেক ভিড়, এখানে সবাই মানে ভদ্র শূদ্র সবাই এখান থেকে রস গ্রহণ করে। আর এই রসটা এতটাই ন্যাচারাল, এতটাই ভালো। দেখেন এই যে এই যে রসটা বের হচ্ছে, কত সুন্দর একটা জিনিস, কত সুন্দর একটা জিনিস। এই যে দেখেন, এই যে প্রিয় দর্শক, আসলে সবারই স্বাস্থ্যের জন্য আহ এরকম প্রকৃতির আহ যে সমস্ত খাদ্য আছে সেগুলোই গ্রহণ করা উচিত এবং প্রকৃতির থেকে বাইরে যেগুলো ন্যাচারালের বাইরে যেগুলো সেগুলোকে বর্জন করা উচিত শুধুমাত্র স্বাস্থ্যের জন্য। এই যে প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।